মাত্র একটি পাতা ব্যবহার করে আপনি পাবেন তিনটি উপকারিতা যা অনেকেরই অজানা। শুধুমাত্র একটি পাতা নিয়মিত ব্যবহার করুন, এতে আপনি বুড়ো বয়সেও থাকতে পারবেন অল্প বয়সীদের মতো সুন্দর। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকের বাড়িতে পাওয়া যায় এমন একটি ঔষধি গাছের কথা বলবো, যে গাছের পাতা আপনার চেহারাকে কখনো বৃদ্ধ হতে দিবে না। ইংরেজিতে এই পাতাকে বেসিল লিফ বলা হয়, বাংলায় বলা হয় তুলসী পাতা। আমি আজ আপনাদেরকে এই তুলসী পাতার তিনটি আশ্চর্যজনক গুণাগুণ সম্পর্কে বলবো। এই গুণাগুণ সম্পর্কে আপনি এখনও জানেন না। এই পাতার এই ফর্মুলাগুলো অনুসরণ করলে ষাট বছর বয়সেও আপনি পঁচিশ বছর বয়সের মতো সুন্দর থাকতে পারবেন। তুলসী পাতাকে ভালোভাবে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে এই পাতার পেস্ট আপনার মুখে পনেরো মিনিট লাগিয়ে রাখুন। পনেরো মিনিট অপেক্ষা করে দেখবেন ধীরে ধীরে আপনার চেহারার রিঙ্কেল অর্থাৎ বয়সের ছাপ দূর হতে থাকবে। টানা এক মাস ব্যবহার করলে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। যারা ব্যবহার করেছে তারাই এক মাস পরে নিজেই নিজের চেহারার দিকে তাকিয়ে বুঝতে পেরেছে এই প্রাকৃতিক পাতার আশ্চর্যজনক উপকারিতা। বিভিন্ন ধরনের আকর্ষণীয় অ্যাড দেখে কেমিক্যালাইজ ক্রিম মুখে মেখে কোনো লাভ নেই, তার বদলে আপনি তুলসী পাতার পেস্ট ব্যবহার করুন। আপনার চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে এবং বয়সের ছাপ দূর হয়ে যাবে। এটি যে শুধু বয়সের ছাপ দূর করে তা কিন্তু নয়, এটা নিয়মিত ব্যবহারে বিভিন্ন ধরনের অ্যালার্জির সমস্যা দূর হয়ে যাবে। আপনার স্কিনে যদি ব্রণ থাকে, ব্রণের সমস্যাও দূর হয়ে যাবে। আজকাল কিন্তু ছেলে মেয়ে উভয়ের এই সমস্যা অনেক বেশি। এছাড়া বিভিন্ন ধরনের বায়ু দূষণের ফলে মুখে বিভিন্ন ইনফেকশনও হয়, দাগ পড়ে যায়, লাল ছোপ পড়ে যায়। তো এই তুলসী পাতা একই সাথে দুই দিকে উপকার করবে। নিয়মিত যদি আপনি এই পাতার রস খান এবং মুখে ব্যবহার করেন, তাহলে ভেতর থেকে আপনার শরীরের ডিটক্সিফাই হবে, পিউরিফাই হবে এবং রক্ত বিশুদ্ধ হবে, যার ফলে আপনার মুখে কোনো ইনফেকশন বা ব্রণ হতে পারবে না। একইভাবে যদি মুখে ব্রণ থাকে বা বাহ্যিকভাবে নিয়মিত এই তুলসী পাতার পেস্ট ব্যবহার করলে সেটাও দূর হয়ে যাবে। তুলসী পাতা দিয়ে মুখের ব্রণ দূর করার জন্য সবচেয়ে কার্যকর যে রেমেডি সেটা হচ্ছে তুলসী পাতা পেস্ট বানিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ বিশুদ্ধ গোলাপ জল মিশিয়ে আপনার মুখে লাগাতে পারেন। এটা কয়েকদিন ব্যবহার করলে আপনার মুখে একটা ভাইরাসও খুঁজে পাওয়া যাবে না। গোলাপ জল মিশিয়ে ব্যবহার করবেন যদি মুখে ব্রণ থাকে। আর আপনার মুখে যদি বয়সের ছাপ দূর করতে চান সেক্ষেত্রে গোলাপ জল ছাড়া ব্যবহার করবেন। আবার অনেকের চুল ঝরে পড়ছে অথবা বয়সের আগে চুল সাদা হয়ে যাচ্ছে, তাহলে তুলসী পাতা পেস্ট করে তার মধ্যে এক চামচ আমলা পাউডার মিশিয়ে সেই মিশ্রণটি ভালোভাবে পেস্ট করে নেবেন। এটি আপনার চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করুন। সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত চুলের গোড়ায় লাগিয়ে রাখতে পারবেন। এরপর ঠান্ডা পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার চুল ঝরে পড়া চুল এবং সাদা হয়ে যাওয়া চুল সমস্যা সমাধান হয়ে যাবে। মাথায় অ্যালার্জি থাকলে দূর হয়ে যাবে, মাথায় খুশকি থাকলে তাও দূর হয়ে যাবে। এছাড়া অনেক মানুষের মাথায় ইনফেকশন থাকে, ইনফেকশনগুলো দূর হয়ে যাবে। আবার এই তুলসী পাতা মাথায় ব্যবহারের ফলে মাথা ঠান্ডা থাকবে, ফলে যে কোনো কাজে মনোযোগ বৃদ্ধি পাবে। তো আপনার প্রয়োজন মতো এটি ব্যবহার করুন, যার ফলাফল আপনি নিজেই দেখবেন।